মা, আমি বলছি, ঝাঁপি আজ থেকে হেসেলে ঢুকবে। আমি তোমায় কথা দিচ্ছি, আজ থেকে ঝাঁপি হেসেলে ঢুকবে, কেউ আটকাতে পারবে না, কেউ না। এই যে এটা তোমার দুধ ফাটাবার শাস্তি।
সকাল সকাল এত হাসি ভালো নয় ঝাঁপি, কোথায় কোন বিপদ ওত পেতে আছে কে বলতে পারে।
বাস।
বুনি, হ্যাঁ শোন, তুই আর বাবা মিলে শুরু কর, আমি কালকের বাকি টাকাটা মাংস দোকানে দিয়ে আসি।
সাবধানে যাস। দেখি বাবা।
হ্যাঁ।
আসুন আসুন আসুন, অফিস পাড়ায় ঘরের খাবার স্বাদে গন্ধে লাজবাব, মাত্র 60 টাকায় মাংস পোলাও। আসুন আসুন। এই বাবা, বাবা, দিদি তো ফোনটা ফেলে গেল।
হ্যাঁ ও ঠিক আছে, তোর কাছে রাখ না, এক্ষুনি চলে আসবে দিদি। আসুন আসুন আসুন, 60 টাকায় পোলাও মাংস, আসুন আসুন আসুন, ঘরের আসুন।
হ্যাঁ দিচ্ছি।
কি ব্যাপার, কি হচ্ছে এখানে? এটা কি?
ম্যাডাম, এটা আমাদের দোকান, আমরা নতুন খাবারের দোকান দিয়েছি।
সে তো আমিও দেখতে পাচ্ছি, কিন্তু আপনাদের পারমিশন কে দিল?
কিসের পারমিশন?
রাস্তার মাঝখানে এরকম হুটপাট দোকান খোলা যায় না। আর ফাজলামো হচ্ছে নাকি?
ম্যাডাম, আরো অনেকে তো দোকান খুলেছে, প্লাস আমার দিদি খোঁজ খবর নিয়েই স্টল দিয়েছে, কারোর তো পারমিশন লাগেনি।
হ্যাঁ হ্যাঁ।
কারোর লাগেনি মানে? ভুল করে আবার তর্ক করছো?
না
কার কি লাগবে কি লাগবে না সেটা আমি ঠিক করবো, আর এখানে কোনো ব্যবসা করা যাবে না। এই গাড়িটাকে নিয়ে থানায় চলো।
কি ম্যাডাম, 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 আমাদের এইটুকুই সম্বল ম্যাডাম, এটাকে কেড়ে নেবেন না ম্যাডাম। আচ্ছা একটুখানি অপেক্ষা করুন, আমার বড় মেয়েকে একবার আসতে দিন ম্যাডাম।
আপনার বড় মেয়ে কি প্রাইম মিনিস্টার যে তার জন্য আমাকে ওয়েট করতে হবে?
ম্যাডাম, ম্যাডাম একটু, ম্যাডাম একটু শুনুন ম্যাডাম, ম্যাডাম,
এই, তুমি থানায় এসো।
প্লিজ স্যার, এটা করবেন না দাদা, দাদা প্লিজ এটা করবেন না।
ম্যাডাম আমার কথাটা একটু শুনুন ম্যাডাম, ম্যাডাম শুনুন ম্যাডাম, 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 ম্যাডাম.
বাবা, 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 তোমার লাগেনি তো? বাবা, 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 বাবা শুনতে পাচ্ছ? বাবা তোমার লাগেনি তো বাবা? এবার কি হবে বাবা? ওরা তো শুধু গাড়িটা নয়, আমাদের খাবার দাবার যা ছিল সব নিয়ে চলে গেল।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।